নমস্কার, থ্রি এম এন্টারটেনমেন্ট নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই মুহূর্তে আমরা চলে এসেছি থ্রি অজিতেশ মঞ্চে। আর এই মঞ্চে কেন এসেছি তার জন্য জানতে হলে চলে যাব সরাসরি মঞ্চের দিকে। এখানে আয়োজন করেছে দমদম শিল্পাঙ্গন মৈত্রী নাট্য উৎসব। আর এই মৈত্রী নাট্য উৎসবে উৎসবটি কীরকম হচ্ছে তা দেখতে আমাদের সরাসরি চোখ রাখতে হবে চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি দেখতে থাকুন এবং যারা যারা এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দমদম শিল্পাঙ্গন আয়োজিত চতুর্থ বার্ষিক পঞ্চম পর্যায়ের মৈত্রী নাট্য উৎসব যে আয়োজন করেছিল, সেই আয়োজনে প্রধান অতিথি হিসেবে শ্রী রাজা গুহ কি বললেন এবং অন্যান্য নির্দেশকরা কি বললেন আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে শুনে নেব এবং দেখব নাটকের ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অংশ। নমস্কার, আমরা এই নাট্য উৎসবে মৈত্রী নাট্য উৎসবে এসে আমরা প্রধান অতিথি হিসেবে যাকে পেয়েছি তার কাছ থেকে দু এক কথা শুনে নেব। স্যার, আপনি এখানে এসে আপনার কীরকম লাগছে এরকম এবং এই মৈত্রী নাট্য উৎসব এবং দমদম শিল্পাঙ্গনের এই উৎসবটা করে মানে দেখতে এসে কীরকম লাগছে এবং তার ফলস্বরূপ আপনি কি প্রতি ইয়ে দেবেন?
না, বলার যেটা সেটা হচ্ছে যে এই মঞ্চটি একটু আগে এক দাদাকে বলছিলাম যে অজিতেশ বাবুর নামে বাংলা নাটকের বিশিষ্টজন অজিতেশ বন্দ্যোপাধ্যায়, তার নামে এই মঞ্চটি রিনোভেশন করে করা হয়েছে, যা সত্যিই আমাদের গর্বের এবং আনন্দের, এবং যারা এটা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। এখানে দমদম শিল্পাঙ্গনের মৈত্রী নাট্য উৎসব হচ্ছে। আমাকে এখানে উদ্বোধক হিসেবে নির্বাচন করার জন্য আমি রাজা গুহ অত্যন্তই আনন্দিত এবং কৃতজ্ঞ। তার কারণ হচ্ছে যে এই মৈত্রী নাট্য উৎসব ওরা চার বছর ধরে করছে এবং এই মৈত্রী নাট্য উৎসবে অংশগ্রহণ করার জন্য বহু নাটকের দল চেষ্টা করে, সবাইকে ওরা সুযোগ দিতে পারে না, যে কটা দলকে সুযোগ দিতে পারে তারা ভালো নাটক মঞ্চস্থ করার চেষ্টা করে। আমি এখানে এসে খুবই মানে আন্তরিকতা, ওদের যে আন্তরিকতা তার স্পর্শ পেলাম, বহুদিন মনে থাকবে। আর আপনারাও যারা সাংবাদিক বন্ধুরা এখানে কাজ করছেন তাদের আন্তরিকতা, আপনাদের চ্যানেলের আন্তরিকতা পেয়েও নিজেকে ভালো লাগছে।
এই একটু আগে দমদম শিল্পাঙ্গনও একটা নাটক মঞ্চস্থ করলো এবং আপনি একটু আগেও আর একটা আরও একটা নাটক দেখলেন, তো এই দুটো নাটক দেখে আপনার কিরকম লাগলো?
আসলে দেখুন, এখন লাগা না লাগার প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে আমরা একটা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। বাংলা নাটকের যারা লোকজন তারা খুব ভালো বুঝতে পারছে, আপনারাও জানেন সোশ্যাল মিডিয়ার লোকেরা। তো সেই সময় দাঁড়িয়ে যারা নাটক করছে, এই নাটক করাটাই সবচেয়ে কঠিন ব্যাপার। এরা যে টিকিয়ে রেখেছে, এরা যে চালিয়ে যাচ্ছে, এটাই বিরাট ব্যাপার। এখন দেখুন, আয়োজক সংগঠন কমে গেছে, নাটকের দলেরাই আয়োজন করে, নাটকের দলেরাই নাটক করে। সুতরাং একটা প্রোডাকশনের যদি মার্কেট ভ্যালু না থাকে, অর্থাৎ ডিমান্ড না থাকে, সেই ডিমান্ডটা তৈরি হচ্ছে না, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রেও, বাংলা সঙ্গীতের ক্ষেত্রেও, বাংলা সঙ্গীতেও যেমন এলোমেলো গান চলছে, কেউ কখনো আপনার ওই একটা জীবনমুখী করে ফেললো, কেউ একটা আপনার আধুনিকের দিকে যাচ্ছে, কেউ আপনার ব্যান্ড খুলে ফেলছে, কোনো মুখ পাচ্ছে না যে কোন মুখটায় যাবে। ঠিক বাংলা নাটকও এরকম। তবে এই যে এখন আমি প্রথমে যেটা দমদম শিল্পাঙ্গনের নাটক দেখলাম, ওরা একটা বীরভূমের বিষয়কে কেন্দ্র করে কল্পনা আর বাস্তবের একটা সংমিশ্রণ ঘটাতে চেয়েছে, যার মধ্যে একটা প্রচেষ্টা আছে, একটা এক্সপেরিমেন্ট আছে। আবার পরে দেখছি ইছাপুরের একটি দল, তারা মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা অত বড় একটা উপন্যাসকে
নমস্কার, আমরা এই মুহূর্তে পেয়ে গেছি বেলঘরিয়া নাট্যকল্পের নির্দেশককে। আজকে আমরা জেনে নেব এই দমদম শিল্পাঙ্গনে আসতে পেরে আমন্ত্রণে কেমন লাগছে।
আচ্ছা, দমদম শিল্পাঙ্গন যে মৈত্রী উৎসবের আয়োজন করেছে সেখানে আসতে পেরে আমাদের নিজেদের প্রত্যেকেরই খুব ভালো লাগছে। আর যেটা আমার বলবার সেটা হচ্ছে, এই জাতীয় উৎসব করবার তো একটা স্পর্ধা চাই, ক্যাপাসিটি চাই। একটা ছোট্ট অখ্যাত দল, তারা এরকম বড় করে একটা আয়োজন করছে, পাঁচটা টিমকে ডেকেছে, তারা নাটক করছে। এটা আমার পক্ষে খুবই ব্যক্তিগতভাবে শ্লাঘার বিষয়। আমি পারলে আমিও এরমভাবেই করবার চেষ্টা করি প্রতি বছর, ফলে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, আজকের আপনাদের এই নাটকটা করে এবং করে এই মঞ্চে, অজিতেশ মঞ্চে করে কীরকম লাগছে?
অজিতেশ মঞ্চে করে, অজিতেশ মঞ্চে এই মুহূর্তে আমরা তৃতীয় নম্বর শো করছি। এই নাটকটা নয়, অন্য নাটক নিয়ে এসেছিলাম। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নাম বললে তো মাথাটা নুইয়ে কেন মাটিতে সাষ্টাঙ্গ প্রণাম করবার মতো অবস্থা তৈরি হয়। এবং আমার ব্যক্তিগত জীবনে আমার নাটকের শুরুয়াতটা অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের অভিনয় দেখে। আমাদের বেলঘরিয়ায় সংগঠনই বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবে উনিশশো সাতাত্তর সালে আমি ওনার অভিনীত নানা রঙের দিনগুলি দেখি। তখন আমি ক্লাস নাইনে পড়ি। তো তখন ওই বাচ্চা একটি ছেলে হাফ প্যান্ট পরা, আমি ওইখানে দেখে ওনার ওই মহিরুহ একটা অবস্থা এবং ওনার অভিনয় দেখে আমার মনে হয়েছিল এটা কি মায়া নাকি যদি করতে হয় জীবনে কোনো কাজ তাহলে নাটকটাই করা উচিত। তো ফলে তার নামাঙ্কিত মঞ্চে এসে আমি তো গৌরব বোধ করছি। আমি এ প্রসঙ্গে তাকে আভূমি প্রণাম জানাচ্ছি আবার।
অসংখ্য ধন্যবাদ দমদম শিল্পাঙ্গনের তরফ থেকে এবং আমাদের চ্যানেলের তরফ। নমস্কার, আমরা এই মুহূর্তে আরও একজন নির্দেশককে পেয়ে গিয়েছি, কসবা উত্তরসূরি নাট্যচক্রের নির্দেশক।
আচ্ছা, ধন্যবাদ। বেলঘরিয়া নাটক।
তার কাছ থেকে জেনে নেব যে আজকের এই মৈত্রী নাট্য উৎসবে আসতে পেরে কীরকম লাগছে এবং দমদম শিল্পাঙ্গন যে আয়োজন করেছে মৈত্রী নাট্য উৎসব, এখানে আমন্ত্রিত হতে পেরে এবং নাট্য মানে নাটক করতে পেরে আপনার কীরকম লাগছে?
হ্যাঁ, ডেফিনেটলি ভালো লাগছে, খুব ভালো লাগছে। নাটক তো আমরা নাটক করার আমরা তুলি, অভিনয় করি, নাটক এতদিনের চর্চা করে তারপর তো অভিনয় করার জন্য নাটকটা করা হয়। অভিনয়ের সুযোগ পেলে ডেফিনেটলি ভালো লাগছে। দমদম শিল্পাঙ্গনের এই এফোর্ট, এই যে চেষ্টা, সবগুলো দলগুলোকে নিয়ে একটি মৈত্রী নাট্যোৎসব করা, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে এখানে যোগদান করেছি এবং এখানকার ব্যবস্থাপনা এখন পর্যন্ত খুবই ভালো। যদিও আমাদের নাটক এখনও হয়নি, আমাদের নাটক চার নম্বর প্রদর্শন, এখন দু নম্বর চলছে, কিন্তু তার আগে যে সমস্ত ব্যবস্থাপনা ওনাদের তরফ থেকে যে যতটুকু সহযোগিতা আমরা দেখলাম, আমরা অত্যন্ত আনন্দিত এবং আশা করা যায় একটু ভালো প্রয়োজন আমরা উপহার দিতে পারব।
মৈত্রী নাট্য উৎসবের thank you. চতুর্থ বার্ষিক পঞ্চম পর্যায়ের যে নাট্য উৎসব মৈত্রী নাট্য উৎসব চলছে, সেই মৈত্রী নাট্য উৎসবের দমদম নটপীঠের নির্দেশককে আমরা এই মুহূর্তে পেয়েছি। তার কাছ থেকেই জানবো আজকের এখানে এসে কেমন লাগছে এবং নাটকটা করে কীরকম লাগলো।
আমাদের নাটক যদিও এখনো হয়নি, আমরা গ্রিন রুমে রেডি হচ্ছি। আজকে পাঁচটা দল নাটক করছে এখানে, আমরা পঞ্চম দল। এখানে এসে কেমন লাগছে এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। এত বড় একটা আয়োজন দমদম শিল্পাঙ্গন করেছে, যেটাকে কুর্নিশ জানাতে হয়। ভীষণ একটা ভালো লাগা নিয়ে রয়েছি আমরা, যে এত বড় একটা আয়োজন এবং প্রথম থেকে আমরা নাটক দেখছি, এটা যে সফলভাবে এত মসৃণ গতিতে এগিয়ে চলেছে, এই জন্য ধন্যবাদ দেব দমদম শিল্পাঙ্গনকে। এত বড় একটা আয়োজন। আমাদের নাটক গন্ধজালে, আমরা দমদম নটপীঠ, দমদম নটপীঠ প্রযোজিত নাটক গন্ধজালে আজকে আমরা উপস্থাপন করব মঞ্চে। রচনা মনোজ মিত্র, নির্দেশনা সমরেন্দ্র ভৌমিক।
Thank you. নমস্কার, দমদম শিল্পাঙ্গন আয়োজিত মৈত্রী নাট্য উৎসবে আজকে আরও একজন নির্দেশককে পেয়েছি, ইছাপুর সিনেটেকের কুসুমকথা নির্দেশক, তার কাছ থেকেই জেনে নেব আজকের এই দমদম শিল্পাঙ্গনের মৈত্রী নাট্য উৎসবে এসে কেমন লাগলো এবং এইখানে নাটক করে কেমন লাগলো এই অজিতেশ মঞ্চে।
আমি তো প্রথমেই মঞ্চেই বলে এলাম যে দমদম শিল্পাঙ্গনের আতিথেয়তায় আমরা আপ্লুত। আর অজিতেশ মঞ্চ সম্পর্কে তো আমার কিছু বলার নেই, কারণ এটা সকল মানে আমার যারা মানে কি বলবো নাটকে পিতৃতুল্য গুরুজন, তারা এখানে নাটক করে প্রশংসা করে গেছেন। অতএব এ সম্পর্কে অধিক কিছু বলার আমার নেই।
দমদম শিল্পাঙ্গনের এই আমন্ত্রণে আপনারা কতটা আপ্লুত হলেন?
আমি তো বললাম আমি অনেকটাই সম্পূর্ণ আপ্লুত। আমাদের, আমি শুধু না, আমার দলই আপ্লুত।
নমস্কার। আচ্ছা, দমদম শিল্পাঙ্গনে আসতে পেরে আজকে আপনার কীরকম লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে, অসম্ভব ভালো লেগে বেশ ভালো লেগেছে।
আজকে যে পাঁচটা নাটক হলো, এই পাঁচ পাঁচটা নাটক কীরকম লাগলো?
এনিওয়ে সবগুলো তো আমার পক্ষে দেখা সম্ভব হয়নি, আমি একটু দেরিতে এসেছিলাম। ন্যাচারালি যতগুলো দেখেছি আমার ভালোই লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
মানে যতগুলো দেখেছেন
আহ, সত্যি কথা বলতে কি, আহ, অনেকেই তো মানে প্রফেশনাল নন, কি মানে অ্যামেচারদের মধ্যে যে এত ভালো করা যেতে পারে এটা মানে ইট ওয়াজ বিয়ন্ড এক্সপেকটেশন।
এবং দমদম,
আমি তো আমার ভীষণ ভালো লেগেছে সত্যি কথা বলতে কি।
আচ্ছা, দমদম শিল্পাঙ্গনের এই আয়োজনকে কতটা কুর্নিশ জানাবেন?
Naturally hats off.
নমস্কার। আজকে দমদমের দমদম শিল্পাঙ্গনের চতুর্থ বার্ষিক পঞ্চম পর্যায়ের যে নাট্যোৎসব, মৈত্রী নাট্যোৎসব, এখানে আসতে পেরে আপনার কতটা ভালো লাগছে?
Thank you.
ভালো লেগেছে। আমি তো সবটা দেখতে পারিনি, দুখানা অনুষ্ঠান আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
হুম।
এবং এই চতুর্থ বার্ষিক পঞ্চম পর্যায়ের যে আজকে মৈত্রী নাট্য উৎসব আয়োজন করা হয়েছিল অজিতেশ মঞ্চে, তা আজকে আপনার কোন নাটকটা, আজকে টোটাল পাঁচ পাঁচটা নাটক আয়োজন হয়েছে, আপনার কোন নাটকটা দর্শক হিসেবে আপনার কোন নাটকটাকে আপনি ভালো বলবেন?
আমার সবথেকে ভালো লেগেছে প্রথমে যেটা হয়েছে সেটাই সবথেকে ভালো হয়েছে। আর তাছাড়া এই যে পার্টটা করেছে সে পার্টটাও খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা।
খুব ভালো পার্টটা।
আমাদের নাটকের নাম ছিল ভূমিকন্যা। অসংখ্য ধন্যবাদ।
আমাকে দুর্বল করে দিও না, আমি যেন বারে বারে ফিরে আসতে পারি আমার এই গ্রামে, আমার এই গ্রামে ফিরে আসতে পারি।
যে বাঁচবে আমাকেও বাঁচতে দেবে।
আসুন দাদা, আসুন। ঠিক আছে তোমরা ভাই? হ্যাঁ, আমরা তো দুজনে গল্প
তেলের কড়াইয়ে ফুলুরি ছেড়ে নদীর দিকে তাকিয়ে দেখি বকের মতন সাদা একটা জাহাজ ডায়মন্ড হারবারের দিকে যাচ্ছে।
গেলি কোথায় তুকে খুঁজি সারাক্ষণ লো, খুঁজি সারাক্ষণ। একলা ঘরে ফেলে মুকে কেনে চলে গেলি, ভাঙা খেলনা থেকে। এখন একলা ঘরে টিকবে না মন, কেমনে রে মুই থাকি। হেথায় হোথায় খুঁজে রে চোখ, চারিদিকে তে দেখিল।